প্রত্যেক বছরই এই ঈদের মধ্যে আমরা আমাদের নেত্রীর সাথে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য আমরা একত্রিত হই। এবছরও তাই করেছি। আমাদের মহাসচিব তিনি নিজের দেশে আছেন, সেজন্য তিনি আজকে অনুপস্থিত। আমি ব্যক্তিগতভাবে অসুস্থ, আপনারা জানেন প্রায় সবাই এক বছর আমি অসুস্থ। আল্লাহ তাআলা আমাকে আপনাদের দোয়ায়, আমাদের দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, স্থায়ী কমিটির সদস্য এবং সকল নেতাকর্মীদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে ফেরত পাঠিয়েছেন, আপনাদের সামনে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। সেই জন্যই আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি এবং আমাদের নেতা কর্মীদের সকলকে ধন্যবাদ জানাই। আর রাজনীতির ব্যাপারে আপনারা ভালো করে জানেন যে আমরা প্রত্যেক এই ঈদের মধ্যে আমাদের নেত্রীর সাথে দেখা সাক্ষাৎ করি এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করি, কিন্তু এখানে কিন্তু আমরা রাজনীতি নিয়ে আলাপ করি না, আমাদের নেত্রীও করেন না। আজকেও তাই হয়েছে। তবুও দেশের মানুষের যে আজকে অর্থনৈতিক অবস্থা, দৈন্যতা, আজকে যে খারাপ অবস্থা এবং আজকে যে ঈদ সকলে সেভাবে আনন্দের সাথে করতে পারেনি, এ ব্যাপারে আমরা সকলেই কষ্টে আছি। আমরা সকলেই এ ব্যাপারে কিন্তু দুঃখিত। আমাদের নেত্রীও দুঃখ প্রকাশ করেছেন, দেশের মানুষকে এই ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, আমাদের দলের নেতাকর্মীদেরও শুভেচ্ছা জানিয়েছেন এবং ভবিষ্যতে বাংলাদেশে মানুষ যেভাবে চায় সেভাবে যাতে করে অর্থনৈতিক, সামাজিক সর্বক্ষেত্রে উন্নতি হয়ে সকলে আনন্দের সাথে, সুখ স্বাচ্ছন্দ্যের সাথে এই ধরনের ঈদ এবং জীবনযাপন করতে পারে, সে ব্যাপারে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দোয়া করেছেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমাদের স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এখানে যারা আছেন আপনারা ভালো করে জানেন, সকলকে ধন্যবাদ জানাই। Thank you.